বিশ্ব ক্রিকেটের সবচেয়ে বড় আসর টি টুয়েন্টি বিশ্বকাপ, ভেন্যু ভারত। কিন্তু প্রশ্ন যখন ওঠে নিরাপত্তা নিয়ে, বাংলাদেশ ক্রিকেট বোর্ড স্পষ্ট করে জানায় যে বর্তমান পরিস্থিতিতে ভারত সফর নিয়ে তাদের গভীর উদ্বেগ আছে। এটা কোনো রাজনৈতিক বক্তব্য না, এটা কোনো অজুহাতও না, এটা নিজেদের খেলোয়াড়দের জীবনের প্রশ্ন। এরপর শুরু হয় টানা বৈঠক, একটার পর একটা মিটিং। আইসিসি, বিসিসিআই, bcb সবাই বসে টেবিলে। ভোর রাত, ঘড়িতে যখন প্রায় সকাল, ঠিক তখনই আসে আইসিসির চূড়ান্ত বার্তা, চব্বিশ ঘন্টার আলটিমেটাম। বাংলাদেশ যদি ভারতে এসে বিশ্বকাপ না খেলে তাহলে বাংলাদেশের পরিবর্তে অন্য একটি দল খেলবে। একটা দেশের জন্য চব্বিশ ঘন্টা আর একটা দেশের জন্য আত্মসম্মানের পরীক্ষা। এই মুহূর্তে অনেকেই ভেবেছিল বাংলাদেশ বুঝি মাথা নত করবে, বাংলাদেশ বুঝি চাপে পড়ে সিদ্ধান্ত বদলাবে, কিন্তু না। বাংলাদেশ ক্রিকেট বোর্ড স্পষ্ট করে জানিয়ে দেয় বাংলাদেশ ভারতে গিয়ে টি টুয়েন্টি বিশ্বকাপ খেলবে না। হ্যাঁ, বিশ্বকাপের মতো বড় মঞ্চ ছেড়ে দেওয়া সহজ সিদ্ধান্ত না, কিন্তু কিছু সিদ্ধান্ত আছে যেগুলো ট্রফির চেয়েও বড়। এক মুহূর্তে যেন স্তব্ধ হয়ে যায় দেশের ক্রিকেট প্রেমীরা, স্বপ্ন ভাঙে, আক্ষেপ নামে। এরপর সামনে আসেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি আমিনুল হক। তিনি সোজাসুজি বলে দেন, আইসিসি যদি ভারতের কাছে নতি স্বীকার করে বাংলাদেশকে বিশ্বকাপ থেকে বিতাড়িত করে, তাহলে bcb আইসিসির বিরুদ্ধে অবস্থান নেবে। এই বক্তব্য শুধু একটা বিবৃতি না, এটা ছিল প্রতিরোধের ঘোষণা। আমিনুল হক আরও বলেন, বাংলাদেশের সঙ্গে অন্যায় হলে আমরা আন্তর্জাতিক ক্রীড়া আদালত Court of Arbitration for Sports এর দ্বারস্থ হব। বিশ্ব ক্রিকেট ইতিহাসে এমন সিদ্ধান্ত খুব কমই দেখা যায়।